আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আগে আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, এরপরে কুরবানির কথা বলেছেন। আগে নামাজ, তোমার রবের সালাত আদায় করো, ওয়ানহার, এরপরে স্যাক্রিফাইস করো। আল্লাহ তাআলা অন্য জায়গার মাধ্যমে বলেছেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন কুল, হে নবী আপনি বলেন, ইন্না সালাতি, বলেন আমার নামাজ, ওয়া নুসুকি, এরপরে বলেন আমার কুরবানি। বন্ধুগণ, আল্লাহ তাআলা আগে বলেছেন নামাজ, এরপরে বলেছেন কুরবানি। কিন্তু আমরা নামাজ পড়ি না। পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক দিন চব্বিশ ঘন্টার মাধ্যমে পাঁচবার আল্লাহকে হাজিরা দেওয়া, আল্লাহকে সেজদা দিয়া এই কথা স্বীকার করা, আল্লাহ আমি আপনার গোলাম। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কিন্তু আমরা এত চিন্তা দ্বারা আমাদের এত পচা হয়ে গেছে, আমরা মুসলমান নামাজ পড়ি না, বৎসরে যেটা একবার আসে ওইটার জন্য পাগল হয়ে যায়। যেটা চব্বিশ ঘন্টার মাধ্যমে পাঁচবার আসে, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে কোনো গুরুত্ব নাই। বৎসরে একবার কুরবানি আসে, এই কুরবানির মাধ্যমে যতটুকু গুরুত্ব দেওয়া হয়, আমার বন্ধুগণ, কোরবানি তো দেওয়া হয়, কিন্তু এর মাধ্যমেও কিছু ঝামেলা আছে, ক্যান্সার আছে। কেমন কেমন ইবাদত শুধুমাত্র হতে হবে আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্যে, ইবাদত শুধু আল্লাহর জন্য হতে হবে। কিন্তু বর্তমান সময়ের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি মানুষে কোরবানির পশু বাজার থেকে কি না গলার মাধ্যমে মালা দিয়া মোবাইলের মাধ্যমে স্ট্যাটাস লাগায়া দেখায়, এইটা আমি জানোয়ার খরিদ করছি, এইটা আজকে এই বৎসরের মাধ্যমে আমি কোরবানি করব। আহারে, আল্লাহ তাআলা তো ইবাদত স্ট্যাটাস লাগানোর জন্য জন্য দেয় নাই। ইবাদত শুধু হতে হবে ইখলাসের সহিত আল্লাহ তাআলার জন্য। বর্তমান সমাজের মাধ্যমে ক্যান্সার ভরে গেছে, ক্যান্সার ভরে গেছে। বিবাহ করবেন যুবক ভাইয়ারা আমার, বিবাহ করে ওই বিবাহের বন্ধনটা এত সুন্দর, এত মজবুত, বিবাহের বন্ধনটা এত দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা শোনো, তোমার ঘরের মাধ্যমে যে স্ত্রী আবে, ওই স্ত্রী যদি ভালো হয় তোমার ঘরটা দুনিয়ার মাধ্যমে একটা জান্নাতের মতন হয়ে যাবে। বন্ধুগণ, আজকে দিনের মাধ্যমে বোঝা যায় যে যুবকরা বিবাহ করে, বিবাহ করার পর সুন্দর করে ফটো লাগায়, ফটো বানায়, আবার ওই ফটোটা মোবাইলের মাধ্যমে স্ট্যাটাস দেয়। আহারে কপাল পোড়া, মানুষের কপাল পুড়লে কি এতটুকু পুড়তে পারে? মুসলমান, তোমার চিন্তাধারা এত পচা, এত গলিজ হতে পারে, নিজের স্ত্রীকে অন্যজনকে তুমি দেখাও, তুমি কিমান বিবাহ করেছো, তোমার বউ দেখার মাধ্যমে কত সুন্দর, এই সুন্দরটা সৌন্দর্যটা তোমার জন্য ছিল। আল্লাহ তাআলা বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তোমার স্ত্রী তোমার লেবাস, তুমি হলা স্ত্রীর লেবাস। কিন্তু যেই কপাল পোড়ারা বিবাহ করার পর ফটো মাইরা মোবাইলের মাধ্যমে স্ট্যাটাস দেয়, এটা মুসলমানদের কোনো আকৃতি তার ভিতরে থাকে না। তবে বলতেছিলাম, আল্লাহ তাআলা আগে বলেছেন কুরবান, আগে বলেছেন সালাত আদায় করো, ইন্না সালাতি ওয়া নুসুকি, আগে সালাত আদায় করো, এরপরে স্যাক্রিফাইস করো। কিন্তু মানুষ আজকে কুরবানির জন্য পাগল হয়ে যায়, পয়সা যদি না থাকে সুদের মাধ্যমে, সুদের বিন সুদের মাধ্যমে টাকা নিয়ে হলেও কুরবানি প্রস্তুত করে। আর যদি সুদের মাধ্যমে টাকা পায় নাই, কোন দিক দিয়ে যদি কোনো জোগাড় করতে পারে না, এমন ঘটনা হয়েছে, অন্য বাড়ির জানোয়ার চুরি কইরা কুরবানি দেওয়ার প্রস্তুত করেছে। আরে মুসলমান, একটু বুঝো, একটু বুঝো, কোন দিন তোমার দুনিয়ার থেকে যাওয়ার সময় হয়ে যায়। এখনো যদি না বুঝো, মরার পরে বুঝলে আর কোনো লাভ হবে না। মুসলমানকে পরিবর্তন হতে হবে, ইবাদতের মাধ্যমে পরিবর্তন করতে হবে, সব কিছু সমাজের মাধ্যমে, সোসাইটির মাধ্যমে, চলাফেরার মাধ্যমে, ঘরের ফ্যামিলিটার মাধ্যমে, সব কিছুর মাধ্যমে পরিবর্তন করতে হবে, সুন্নত জাগ্রত করতে হবে, শরীয়ত মোতাবিক জিন্দেগি চালাইতে হবে। তাহলে না দুনিয়ার মাধ্যমে ভালো কাজ করে দুনিয়ার থেকে যাইতে হবে। যা কিছু করবেন শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে।